হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি আমার দুপুরে রান্না শেয়ার করব। তো আমার এখন আদা রসুনটা করা ছিল না, এটা একটু ব্লেন্ডার করে নিব। এই তো আমার ব্লেন্ডার করা শেষ, আদা রসুনের পেস্ট রেডি। তো আমি বাকি কাজগুলো করে নিব। তো একটু টমেটো কেটে নিচ্ছি। এই আজকে গিলা কলিজা রান্না করব। আমার হাজব্যান্ড সব কিছুতেই টমেটো খুব পছন্দ করে, সব খাবারের সাথেই টমেটো দেয়। তো পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো কাটা হলে একে একে সব কিছু গুছিয়ে নিব। আর এখানে গিলা কলিজার প্যাকেট আছে, ওগুলো একটু পরিষ্কার করব। এই তো আমার পেঁয়াজগুলো কাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটু গিলা কলিজাগুলো কেটে নিব। তো এখানে গিলা কলিজাগুলো অনেক পরিষ্কার এমনিতেই থাকে, অনেক ভালোভাবে পরিষ্কার করা থাকে, ওগুলো একটু কেটে নিব। এখানে এটা হলো মুরগির কলিজা, যদি এখানে বেশি কিছু ময়লা থাকে না, তারপরেও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর পাশের ট্রেতে হলো গিলা, ওগুলো আস্তে আস্তে একটু ক্লিন করে নিব। এই তো আমার কলিজাটা কাটা শেষ হয়ে গেল। এখন গিলাগুলো পরিষ্কার করে নিব। যদিও এখানে গিলাগুলো পরিষ্কার থাকে, এগুলো মার্কেট থেকে একদম পরিষ্কার করে তারপর প্যাকেট করা হয়। শুধু বাসায় এনে একটু চেক করে পরিষ্কার আছে কি না ঠিকমতো দেখে পরে কেটে নিলেই হয়। আর এখানে একটু ডাল নিয়ে নিব, আজকে একটু ডাল ভুনা করব। আর এখানে একটু গিলা কলিজাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি আর ডালটা একটু ধুয়ে নিচ্ছি। ধোয়া শেষ হয়ে গেলে রান্না বসিয়ে দিব। তো আমি প্রেশার কুকারে বসিয়ে দিব। তো একে একে সব কিছু দিয়ে নিচ্ছি। নর্মালি মাংস মশলা যেটা সবাই জানে, ওই সব কিছু মশলাই, গরম মশলা, আদা রসুন, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, লং গুঁড়া, এলাচি, দারচিনি গুঁড়া, লবণ, এই তো সব কিছুই মিলিয়ে কষিয়ে একবারে বসিয়ে দিব। তারপরে আস্তে আস্তে এটা হবে। এখন প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনা লাগিয়ে চুলায় বসিয়ে দিব। তারপর কিছু টাইমের জন্য রান্না করব।
তো এখানে পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি ডাল ভুনার জন্য। একটু পরেই রান্না বসিয়ে দিব। আর এখানে একটু সবজি কেটে নিব। বাচ্চারা তো সবজি খায় না, তো এই কারণে গিলা কলিজার মধ্যে একটু সবজি দিব। আর এখানে ডাল বসিয়ে দিলাম। তো সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ রসুন একটু বাড়িয়ে দিব, তাহলে ডালটা খুব মজা হয়। একটু ভালো করে মিশিয়ে তা অনেকক্ষণ কষিয়ে নিব। আর এখানে একটু তেজপাতা, অল্প একটু এলাচ, দারচিনি দিয়ে দিব। এই তো একটু ক্যাপসিকাম আর আলু কেটে নিব, এটা কলিজা গিলাতে দিব। তো কলিজাতে একটু ক্যাপসিকাম দিলে ভালো ফ্লেভার আসে। আলু তো সবাই আমরা দিই মাংসতে, গিলা কলিজাতে অনেক ভালো লাগে দিলে। বাচ্চারাও সবজি খেতে চায় না, এভাবে রান্না করলে বাচ্চারাও একটু সবজি খেতে পারে, ভালো লাগে। আর এখানে ডালটা বসিয়েছিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো শেষ হয়ে গেলে পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপরে একটু নাড়াচাড়া করে ঢাকনা লাগিয়ে দিব। আর এদিকটাতে প্রেশার কুকারে আমার কলিজা গিলাটা হয়ে আসছে, এই তো হয়ে গিয়েছে মোটামুটি। এখন আমি আলু আর ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার হালকা ঢেকে দিব। প্রেশার কুকারটা আমি 15 মিনিটের মতো চুলায় রাখবো, তারপরে হয়ে এলে নামিয়ে নিব। আর এদিকটাতে ডাল মোটামুটি হয়ে আসছে। আর এখানে চাল ধুয়ে নিলাম, ভাত বসিয়ে দিব চুলায়। আর ডাল হয়ে গেলে ডালটা নামিয়ে নিব। মোটামুটি হয়ে আসছে ডাল। আর এখানে কলিজা গিলাটা হয়ে গিয়েছে। আমি একটা চেক করলাম আলুটা সিদ্ধ হলো কি না। তো কড়াইয়ের মধ্যে ঢেলে নিব। ঢেলে কিছুক্ষণ জালে রাখবো। এই তো আমার রান্না হয়ে গিয়েছে মোটামুটি। এখানে ডালটাও হয়ে গিয়েছে।
তো আমার রান্না রেডি। এখন আমি ডালটা বেড়ে নিচ্ছি। ডালটা এরকমই হবে। আমার ধনে পাতা নাই, এই জন্য দিতে পারিনি। ধনে পাতা থাকলে আপনারাও দিয়ে নিতে পারেন। ডালের মধ্যে ধনে পাতাটা ভালো লাগে। আর এখানে কলিজা গিলাটা ঢেলে নিলাম। তো আজকে দুপুরের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আগামী ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।